হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Notun Bondhu Vlog. আজকে দেখো কি রান্না করছি, তো তার জন্য আয়োজন। আর বন্ধুরা কি রান্না করছি বলো তো? আজকে হচ্ছে মুরগির মাংস আমি রান্না করব। তো দেখো তার প্রসেস করার জন্য কি কি রেডি করা হয়েছে। পেঁয়াজ আছে আর যা মশলা লাগবে সব কিছু, আলুটা মাংস সবই দেখতে পাচ্ছ। এবার চলো রান্না স্টার্ট করা যাক। আর তোমরা কন্টিনিউ দেখো যে কেমন করে রান্না করলাম। খুব বেশি মশলা টশলা হাবিজাবি এসব দিইনি, তবে তোমরা দেখতে থাকো। দেখো তেল তো দিয়েছি, আলুটাকে আগে ফার্স্টে ভেজে নিব। তো ভাজার জন্য রেডি হলুদ। আমি এটা দিয়ে খুব বেশি যে রান্না করেছি এমন না, খুব কম রান্না করেছি। তো চেষ্টা করি যে একটু রান্নাটা করব মাংসটা। তো এরকম করতে করতে মোটামুটি বাড়িতে খাসির মাংস এসব আমাকে আমি বেশিরভাগ রান্না করি মাংস নিয়ে আসলে, কারণ আমি শিখতে চাই তো অ্যাকচুয়ালি তার জন্যই। আগে কী হয়েছিল, আগে যখন রান্না করতাম হয়তো লবণ বেশি হয়ে যাবে বা হলুদ বেশি হয়ে যাবে, এই জিনিসটা আমার হয়ে থাকতো আগে। তো হলুদটা বেশি হওয়ার কারণে আবার তিতো হয়ে যেত, আর লবণটা বেশি হওয়ার কারণে বিষ হয়ে যেত, অথবা হলুদটা মোটামুটি ঠিক আছে এবার লবণটাতে একদমই নেই, তো সেটাও প্রবলেম হয়ে যেত। আর লঙ্কার দিকে সেদিকেও প্রবলেম হয়ে যেত আগে। তো আস্তে আস্তে যত দিন গিয়েছে রান্না করেছি, তো সব কিছু মজা মোটামুটি মেজারমেন্টে এসেছে। তো তারপর থেকে ভালোই রান্না করি। ভালো কি না তোমরা কী করে বুঝবে, না খেলে তো বুঝতে পারবে না। তবে আমার মনে হচ্ছে যে ঠিক আছে এখন মোটামুটি রান্না। তো এই আর কি। দেখো মাংসটাও আগে ওটা তো বেশি কিন্তু মশলা টশলা এসব কিছু হাবিজাবি দিইনি, হালকার মধ্যে সব কিছু। আর দুটা হচ্ছে লেগ পিস খাওয়ার জন্য রেখেছি, এই যে দুটো লেগ পিস আছে। এটা হচ্ছে মুরগি কিন্তু, মানে মোরগ, তার মাংস।
জানি না কেমন হবে। তো আমি রান্না করতে করতে ভিডিও স্টার্টও করেছি যে আজকে রান্নার ভিডিওটাও করে রাখবো, কারণ করেছি যখন রান্না। এর আগে করতে চেয়েছিলাম কিন্তু কখনো করিনি, তো আজকে আবার করে নিলাম <clears throat> ভিডিওটা। আর আমাদের মাটির বাড়ি আছে, আর ইটের বলতে একটা রুম আছে, তো ওই সাইডে ভাঙ্গা হচ্ছে রুম দেওয়ার জন্য, তো তার জন্য এই যে মাটিতেই খড়ি দিয়ে রান্না। গ্যাসও আছে কিন্তু খড়িতে রান্না করলে <clears throat> টেস্টটা একটু বেশি ভালো লাগে, তো তার জন্যই খড়িতেই রান্নাটা শুরু করেছি। এটাই হচ্ছে আমাদের মাটির বাড়ি। আর দেখো রান্না করতে বসেছি, কী অবস্থা হয়ে আছে সব কিছু। তো যাই হোক, রান্না করতে করতেও ভিডিওটা স্টার্ট করেছিলাম। যা ভিডিও করবো তা হচ্ছে স্মৃতি হিসাবে থেকে যাবে, এই কারণের জন্য আরও ভিডিও করা। এই যে রান্নাটা করেছি এটা হচ্ছে স্মৃতি হিসাবে থেকে যাবে, তো এটাই আর কি ভিডিও করা। আর বন্ধুরা তোমরা যদি কখনো কেউ খেতে চাও চলে আসবে আমাদের বাড়িতে, আমি রান্না করে খাওয়াবো। আর এই যে কমপ্লিট হয়েছে, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো রান্না টান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেখতে তো ভালো লাগছে, না খাওয়া অবধি বলা যাচ্ছে না কেমন হবে। এবার খেতেও বসে গেছি। আমি রুমের মধ্যে খেতে বসেছি, বাইরে ভীষণ ঠান্ডা, তো লেগ পিসটাও নিয়েছি, হুম খেলাম। আমার কাছে তো ঠিক আছে। বন্ধুরা আজকের মতন এই পজিশন, আজকের মতো টাটা।